2020 সালে আমফান ঘূর্ণিঝড়ের মতো ত্রাণ সামগ্রী লুট নিয়ে নিজস্ব এক্স হ্যান্ডেলে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী একটি ভিডিও প্রকাশ করে তিনি অভিযোগ করেন আমফান ঘূর্ণিঝড়ের মতো ত্রাণ সামগ্রী তৃণমূল নেতা সাজাহান শেখ এবং শৌকত মোল্লাদের মতো ডনিদের দখলে উত্তর এবং দক্ষিণ 24 পারগনার সন্দেশখালি ক্যানিং এবং অন্যান্য ব্লকে বসবাসকারী দরিদ্র মানুষতে জন্য ত্রাণ সামগ্রী তৃণমূলের সন্ত্রাসীরা লুট করছে বলেও অভিযোগ নন্দীগ্রামের বিধায়ক সুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা প্রকাশ করা ভিডিওতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ের গোডাউনে ত্রাণ সামগ্রী ভর্তি এই কলেজের গভর্নিং বডির সভাপতি বিধায়ক সৌকত মোল্লা শুভেন্দু অধিকারী পোস্টে লিখেছেন জীবনতলার এই কলেজকে নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি বলে বিশ্বাস করেন এবং এই অবকাঠামোকে তার ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করে ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লা এই ত্রাণ সামগ্রী বিতরণ না করে শওকত মোল্লার মতো ঠগিদের স্বাধীন ইচ্ছা অনুযায়ী খোলা বাজারে বিক্রি করার জন্য সংরক্ষণ হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রিপোর্ট বাংলা